আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা পারফেক্ট দোকানের মতো ল্যাংচার মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দারুণ স্বাদের এই ল্যাংচার রেসিপিটা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে এই ল্যাংচা মিষ্টিটা বানাচ্ছি। ল্যাংচা মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে এই কাপে 1.5 কাপ নিয়েছি উষ্ণ গরম দুধ। আপনারা দুধের বদলে গরম জলও ব্যবহার করতে পারেন, খুব গরম নয়। আর এখন আমি কড়াইটা গ্যাসের ওভেনে চাপাবো না। এখন এই দুধের মধ্যে দেব এই টেবিল চামচে 2 টেবিল চামচ সুজি, 1 চামচ দিয়েছি আর এটা 1 চামচ আছে, 2 টেবিল চামচ। টেবিল চামচে 2 চামচ দেব ময়দা, 2 চামচ দিয়েছি এই চামচে। 1 কাপ গুঁড়ো দুধ। আমি এটার সাহায্যে সব কিছু একসঙ্গে এইভাবে দুধের সঙ্গে গুলে নেব। আমি এখানে যে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, বাড়ির তৈরি গুঁড়ো দুধ। আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিওতে দেখে নিতে পারেন। গুঁড়ো দুধটা আমি খুব সহজভাবে বাড়িতেই বানিয়েছি, আর সেই গুঁড়ো দুধ দিয়ে আজকে মিষ্টি বানিয়ে দেখাবো আপনাদের। সব কিছু উপকরণ একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন এবার এটা আমি গ্যাসের ওভেনে চাপাবো। আমি এখন এই মিশ্রণটা গ্যাসের ফ্লেমে বসিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে আমি এটা অনবরত নেড়ে একটা ডো বানিয়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি পারফেক্ট দোকানের মতো ল্যাংচা মিষ্টি বানাচ্ছি। ছানা ছাড়াই 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি বানানো যায়। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। একটা সফট do বানাতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এইভাবে একটা সফট do বানিয়ে নিয়েছি। এটা খুব শক্ত হবে না আর খুব একটা নরম হবে না। এই যে এইভাবে এই কড়াই থেকে এখন ছেড়ে যাচ্ছে। এটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে এটা ঠান্ডা করে নেব।
আমি এখানে একটা থালা নিয়েছি, আর এই থালাটার মধ্যে একটু গাওয়া ঘি লাগিয়ে নেব। আমি একটু লাগিয়ে নিয়েছি, হাতেও একটু লাগিয়ে নিয়েছি। আমি যে ডোটা বানিয়েছি সেই ডোটাই থালার মধ্যে নিয়েছি। আর ডোটা এখন ঠান্ডা হয়েছে, তো হালকা গরম আছে, পুরোপুরি ঠান্ডা করি না। আমি এখন খুব একটা ছোট চামচে হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি। আর এই বেকিং পাউডারটা এই ডোটার মধ্যে দিয়ে ভালোভাবে আমি ম্যাশ করে নেব। আমি এখানে যে ডোটা মেখে নিয়েছি, এখন এই ডোটা থেকে অল্প অল্প করে ঠিক এইভাবে নেব, মানে যাতে এক সমান হয়। হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে আমি ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। আমি চেষ্টা করব একই রকম সাইজের হতে। এই যে একটা ল্যাংচার শেপ দেওয়া হয়ে গেছে, এটা আমি এখন রেখে দেব। ঠিক একইভাবে সবগুলো বানিয়ে নেব। একটা মুঠো মুজে দেখে নিচ্ছি ঠিক একই পরিমাণটা নিয়েছি নাকি। প্রথমে গোল করে ঘুরিয়ে তারপর এভাবে শেপ দিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি এইভাবে বাকি ল্যাংচার শেপ দিয়ে নেব। সব ল্যাংচাগুলো আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য আমি গ্যাসে কড়াইয়ে সাদা তেল বসিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। অতিরিক্ত গরম করবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। একে একে মিষ্টিগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি মিষ্টিগুলো ভেজে নেব। আর এভাবেও একটু উল্টে পাল্টে দেব, যতক্ষণ না হালকা লাল হচ্ছে ততক্ষণ মিডিয়ামই গ্যাসের আঁচটা থাকবে। মিষ্টিগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে আর তেলের উপর ভেসে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই দেব।
দিয়ে মিষ্টিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। আমি তেলে থেকে তুলে নিয়েছি মিষ্টি। আমি এখন একটা চিনি শিরা বানাবো। আর এই কাপে 1 কাপ চিনি নিয়েছি, ওই কাপেই 1 কাপ জল দেব। চিনিটা যতক্ষণ গলবে, চিনিটা গলে গেলেই হবে। চিনির শিরাটা খুব একটা মোটা করার দরকার নেই। চিনি শিরার মধ্যে একটা এলাচ ফাটিয়ে দেব, তাহলে ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে। চিনি গলে গেছে, আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। ভেজে রাখা মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে একটু শিরাটা মধ্যে ডুবিয়ে দেব। আমি এটা আধ ঘন্টা এই শিরার মধ্যে রেখে দেব। আধ ঘন্টা পরে এসে দেখাচ্ছি। আর এটা ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি আধ ঘন্টা পর আসবো বলেছিলাম, কিন্তু আমার আসতে দেরি হয়ে গেছে, 40 মিনিট হয়ে গেছে। পুরো 40 মিনিট পর আমি চলে এসেছি। আর এখানে দেখুন কত সুন্দর আমার এই ল্যাংচা মিষ্টিগুলো হয়েছে, একদম রসে, পুরো রসটা শুষে নিয়েছে বন্ধুরা। ওপরটা একদম পুরো দোকানের মতোই হয়েছে। আমি একটা তুলে আপনাদের দেখাচ্ছি, একটা তুলে কেটে দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম সফট, একদম ভিতরটা পুরো রসে টইটম্বু, ভিতরে রস ঢুকে গেছে আর টেস্টটাও দারুণ হয়েছে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।